পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবছরে ভারতবর্ষের নতুন বাজেট লোকসভায় পেশ করলেন, যেখানে এই বাজেটে দশটি ইম্পর্টেন্ট সেক্টরে গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য ভারতবর্ষের যে অর্থ ব্যয় করা হবে, এই দশটি ইম্পর্টেন্ট সেক্টর কি এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এই বাজেটে কতটা সুবিধা পেল, এই ভিডিওতে আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব। দশটি ইম্পর্টেন্ট তথ্যের মধ্যে প্রথম ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে ইনকাম ট্যাক্স, যে ইনকাম ট্যাক্স এবারে বাড়লো কিনা কমলো কিনা। ইনকাম ট্যাক্সের উপরে কোনো শুল্ক বাড়ানো হয়নি, কমানো হয়নি, মানে আগের বছর যেমন ছিল দু হাজার পঁচিশে বাজেটে তেমনই বাজেটে আছে। ইনকাম ট্যাক্সের কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে রিভাইজ রিটার্ন ফাইল সাবমিট করার যে সময়সীমাটা তিন মাস বাড়ানো হয়েছে। আগে ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনার রিভাইজ রিটার্ন ফাইলটা জমা করতে হতো, তিন মাস এক্সট্রা সময় পাচ্ছেন। এখন আপনারা একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনারা যে কোনো সময় রিভাইজ রিটার্ন ফাইলটা জমা করতে পারবেন। দ্বিতীয় ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে হেলথ সেক্টরে, মানে হেলথ সেক্টরে এবারে ভারতবর্ষের বাজেটে সতেরোটা ওষুধের উপরে যেগুলো ক্যান্সার রোগে জন্য প্রাধান্য লেগে থাকে, ওই ক্যান্সার রোগের ওষুধের উপরে কাস্টম ডিউটি কমানো হয়েছে, যেখানে আগে ছিল পাঁচ পার্সেন্ট, এখন পুরো ফ্রি করে দেওয়া হয়েছে। এই কাস্টম ডিউটিটা হচ্ছে যখন বিদেশ থেকে কোনো পণ্য ভারতে আসতো, যেমন ওষুধ হোক বা অন্য কোনো পণ্য হতো, তার উপরে একটা ট্যাক্স বসতো। এখন এই সতেরোটা ক্যান্সার রোগের ওষুধের উপরে কাস্টম ডিউটিটা জিরো করে দেওয়া হয়েছে। এরই সাথে সাথে আরও সাতটি বিরল রোগের কাস্টম ডিউটিটাও জিরো করে দেওয়া হয়েছে, ওষুধের দাম অনেকটাই কমে যাবে। এরই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের তিনটি নতুন আয়ুর্বেদিক ইনস্টিটিউশন খোলা হবে, যেটা এইমস মানে ভারতবর্ষের প্রধান হচ্ছে মেডিকেল সংস্থা, উনারা তিনটা ইনস্টিটিউশন খুলবেন আয়ুর্বেদিক এবং যোগ চিকিৎসার জন্য। এছাড়াও মেডিকেল ট্যুরিজম বাড়ানোর জন্য ভারতবর্ষের পাঁচটি মেডিকেল কলেজ হাব তৈরি করা হবে। এই বাজেটে তিন নম্বর যে ইম্পর্টেন্ট তথ্যটা বলা হয়েছে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য ভারতবর্ষে এবারে বাজেটে বারো দশমিক দুই লাখ করোড় টাকা খরচ করা হবে। কোথায় খরচ করা হবে? সেই সমস্ত শহরে যেখানে পাঁচ লক্ষের বেশি মানুষজন বসবাস করে থাকেন, আর সেই শহরে যেটা টিয়ার টু টিয়ার থ্রি শহরের মধ্যে পড়ে থাকে। তাই এবারে বাজেটে টিয়ার টু এবং টিয়ার থ্রি শহরগুলোকে আরও অত্যাধুনিক করার জন্য, উন্নত করার জন্য টুয়েলভ পয়েন্ট টু লাখ করোড় টাকা খরচ করার বাজেটে ঘোষণা করা হয়েছে। চার নম্বর ইম্পর্টেন্ট তথ্যটা এই বাজেটে বলা হয়েছে কৃষকদের জন্য, কৃষকদের উৎপাদন বাড়ানোর জন্য বিশেষ করে কোকোনাট এবং কাজু এই দুটো ফসলকে উৎপাদন বাড়ানোর জন্য কোকোনাট প্রোডাকশানের উপরে মানে প্রমোশন করা হবে। কাজু যাতে আরও বড় ব্র্যান্ড হতে পারে, মানে একটা গ্লোবাল ব্র্যান্ড হতে পারে, এই কাজু এবং কোকোনাটের উপরে গ্লোবাল ব্র্যান্ড বানানোর জন্য এইগুলোকে প্রমোশন করা হবে। পাঁচ নম্বর সব থেকে ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে আমাদের জন্য, মানে যিনারা কন্টেন্ট ক্রিয়েটার, যদি আপনারাও একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, মানে আপনারা অ্যানিমেশন, গ্রাফিক্স কিংবা ভিজুয়ালাইজেশনের উপরে জোর দিচ্ছেন, ওগুলো শিখছেন, তাহলে আপনাদের জন্য অনেক বড় সুখবর আসতে চলেছে। ভারত সরকার এবারে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য পনেরো হাজার স্কুলে মানে মাধ্যমিক স্তরে স্কুলে শিক্ষাদান দেওয়া হবে। তাছাড়া পাঁচশোর বেশি কলেজে এই কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব তৈরি করা হবে, যেখানে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মানে অ্যানিমেশন শেখানো হবে, গ্রাফিক্স শেখানো হবে, ভিজুয়ালাইজেশন শেখানো হবে। এখন যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইছেন, আপনাদের জন্য গোল্ডেন সুযোগ, কারণ কন্টেন্ট ক্রিয়েটর ইন্ডাস্ট্রি অনেক বুম করছে আর ভারত সরকারও এর উপরে একটা বাজেট নিয়ে এসেছে, যেখানে প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা খরচ করা হবে নতুন স্কুলে শিক্ষাদান, তাছাড়া কলেজে শিক্ষাদান এবং ল্যাব তৈরি করার জন্য। ছয় নম্বর ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে মহিলাদের জন্য, মানে ওমেন সেফটির জন্য ভারতবর্ষের প্রতিটি জেলায় মানে প্রায় আটশোর বেশি জেলায় এক একটি করে হোস্টেল বানানো হবে। এই হোস্টেলে ওনারা থাকতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্টস, মানে যারা মেয়ে, যারা স্টুডেন্ট বাইরে পড়াশোনা করে, প্রতিটি জেলায় এক একটি করে হোস্টেল তৈরি করা হবে। এছাড়াও আগের বছর বাজেটে যেমন বলা হয়েছিল যে মহিলাদের জন্য লাখপতি দিদি যোজনা, ওই যোজনাটাকে আরো বাড়ানোর জন্য আরো মানে অর্থ ব্যয় করা হবে, যার ফলে মহিলারা যিনারা বিজনেস করছেন, তাছাড়া যিনারা ছোট বড় কাজ করছেন, বিজনেস করছেন, ওনারা যেন কম ঋণে মানে কম সুদে লোন পেতে পারে। সাত নম্বর ইম্পর্টেন্ট তথ্যটা এই বাজেটে পেশ করা হচ্ছে, সেটা হচ্ছে হাই স্পিড রেল করিডোর, যেখানে পুরো ভারতবর্ষকে সাতটি হাই স্পিড রেল করিডোরে কানেক্ট করা হবে, যেখানে মুম্বাই টু পুনে এটা একটা রেল করিডোর তৈরি করা হবে, তাছাড়া পুনে টু হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ টু বেঙ্গালুরু, এছাড়া হায়দ্রাবাদ টু চেন্নাই, চেন্নাই টু বেঙ্গালুরু এবং দিল্লি টু বারাণসী এবং বারাণসী টু শিলিগুড়ি, এই সাতটি রেল করিডোর তৈরি করা হবে। আট নম্বর ইম্পর্টেন্ট তথ্যটা এই বাজেটে পেশ করা হয়েছে টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য। টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য প্রাধান্য দেওয়া হবে এবং টেক্সটাইল পার্ক তৈরি করা হবে। এরই সাথে জাতীয় fibre scheme, magnet fibre, advance fibre জাতীয় এবং হ্যান্ডলুম পলিসির উপরে বড় ঘোষণা করা হয়েছে, যাতে আমাদের দেশে ফাইবার তৈরি করা যেতে পারে। এছাড়াও বলা হয়েছে মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজ পেহেল, যেখানে মহাত্মা গান্ধী যিনি খাদি পরতেন আমাদের মানে বাপু, উনার নামেই খাদি এবং ধুতি প্রোডাকশন বাড়ানোর জন্য অনেক বড় প্রোডাকশন লাগানো হবে। তাছাড়া মার্কেটিং এবং মানে ট্রেনিং দেওয়া হবে কিভাবে আরো উন্নত মানে খাদি বা ধুতি বস্ত্র তৈরি করা যেতে পারে। নয় নম্বর পয়েন্টটা উত্তর পূর্ব ভারত মানে নর্থ ইস্ট ইন্ডিয়া, যে সমস্ত আমাদের রাজ্যগুলো আছে যেমন আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, ত্রিপুরা, এই ধরনের রাজ্যগুলোতে নির্বাচন আসছে মানে ভোট আসছে, তো ওই ধরনের রাজ্যগুলোকে মাথায় রেখে এই বাজেটটা পেশ করা হয়েছে যে মানে ভারতবর্ষের নর্থ ইস্ট ইন্ডিয়াতে বৌদ্ধ সার্কিট বানানোর ঘোষণা করা হয়েছে। যে পাঁচটি রাজ্যের মধ্যে বৌদ্ধ সার্কিট বানানো হবে সেগুলো হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম, মিজোরাম এবং ত্রিপুরা। কারণ আপনারাও জানেন যে ভারতবর্ষের নর্থ ইস্ট ইন্ডিয়াতে বৌদ্ধ ধর্মের মানুষরা বসবাস করে থাকেন, তাই বৌদ্ধ সার্কিট বানানোর জন্য এই বাজেটটা পেশ করা হয়েছে। এবং সবশেষে মানে লাস্ট যে বাজেটটা পেশ করা হয়েছে সেটা হচ্ছে স্পোর্টসের উপরে, মানে ভারতবর্ষের স্পোর্টসটাকে আরও উন্নত করার জন্য এবারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন খেলো ইন্ডিয়া মিশনকে আরও মানে উন্নত করার জন্য ভারতবর্ষে বিভিন্ন কোচ যিনারা আছেন, যিনারা বিভিন্ন খেলার সাথে যুক্ত আছেন, উনাদেরকে আরও উন্নত মানের ট্রেনিং এবং প্রশিক্ষণ দেওয়া হবে। এরই সঙ্গে সঙ্গে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় কম্পিটিটিভ এবং লিগ খেলা গঠন করা হবে। ক্রিকেট ফুটবলে তো লিগ হয়, কিন্তু অন্যান্য খেলায় যেমন কুস্তি, বক্সিং এই ধরনের খেলায় ততটা লিগ হয়ে থাকে না। সেই জন্য ভারতবর্ষে এবারে খেলো ইন্ডিয়া মিশনের মাধ্যমে ভারতবর্ষে বিভিন্ন খেলায় লিগ তৈরি করা হবে। এই লিগ খেলার মাধ্যমে ভালো ভালো প্লেয়াররা আসবে, দেশের হয়ে খেলতে যাবেন, অলিম্পিক, প্যারা অলিম্পিকে খেলতে যাবেন। তো এই বাজেটে ভারতবর্ষের খেলাটাকে আরও উন্নত করার জন্য এই বাজেটে অর্থ ব্যয় করা হবে। তো এবারে দু হাজার ছাব্বিশের বাজেটে এই দশটা পয়েন্ট গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। আর যেমন আমি প্রথমেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের জন্য এবারে বাজেটে কিছুই নেই, অথচ পশ্চিমবঙ্গে আর কিছু মাসের পরে নির্বাচন আছে, ভোট আছে, কিন্তু পশ্চিমবঙ্গে বাজেটে কিছুই পায়নি। এটাই ছিল এবছরের দু হাজার ছাব্বিশের বাজেট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।